ভিডিও ভাইরাল করার জন্য ভিডিওতে থাকা অডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর সেই অডিওতে যদি নয়েজ থাকে সেটা শুনতে কিন্তু অনেকটা বোরিং লাগে। আজকের ভিডিওতে মূলত জানতে পারবেন কিভাবে ভিডিওর মধ্যে থেকে ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করতে হয়, তাও আবার CapCut-এর মাধ্যমে। বিশেষ করে যারা খোলা পরিবেশে ভিডিও তৈরি করেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে CapCut অ্যাপটা ওপেন করবেন এবং নিউ প্রজেক্টে টাচ করে আপনাদের যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি আমার একটা ভিডিও CapCut-এ অ্যাড করে নিচ্ছি। ভিডিওটা অ্যাড করার পরে প্রথমে আপনারা ভিডিও লেয়ারে একটি টাচ করবেন। টাচ করার পরে আপনারা কিন্তু এইখানে অনেকগুলো টুলস পেয়ে যাবেন। সিম্পলি এগুলো আপনারা টান দিবেন, এদিকে এদিকে স্ক্রল করতে করতে একদম শেষে চলে আসবেন। শেষে আসার পরে এখানে আপনারা রিডিউস নয়েজ এই অপশনটা কিন্তু পেয়ে যাবেন। সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন এবং এখান থেকে এটা আপনারা ইনেবল করে দিবেন। ইনেবল করে দেওয়ার পরে কি হবে, আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে নয়েজগুলো থাকবে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আর এই অপশনটা ইনেবল করে দেওয়ার পরে কিন্তু ভিডিওর সাউন্ড তুলনামূলক অনেক কম হয়ে যাবে। তো আপনারা আবারও লেয়ারের উপর ক্লিক করে একদম এদিকে চলে আসবেন এবং এখান থেকে খুঁজে বের করবেন যে ভলিউম বলে একটি অপশন থাকে, এই যে দেখিয়ে দিচ্ছি। তো এই ভলিউম অপশনে একটি টাচ করবেন এবং এখান থেকে আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী ভলিউমটা একটু বাড়িয়ে নেবেন। আর এটাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভিডিওর ভলিউম বাড়ে। তো এই ছিল মূলত CapCut-এর মাধ্যমে কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করতে হয়। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।